আরফা, তুমি কি করছো?
কি রান্না করছি মা,
তুমি রান্না করছো? কার জন্য রান্না করছো সোনা?
বেবির জন্য।
বেবির জন্য? কি রান্না করছো?
এর জন্য রান্না করছি, এর জন্য রান্না।
ও বেবিগুলোর বেবিগুলোর খিদে পেয়ে গেছে না, তাই? ওর মা কোথায় গেছে?
ওর মা এখন তো, ওর মা দিদিমণি এসেছে, তাই ও করছে, রান্না রান্না করছে।
ও তুমি তার ও ঠিক আছে, রান্না করো। কি কি রান্না করছো দেখি? সবজি রান্না করছো?
দেখো
হ্যাঁ, সবজি খাওয়া অনেক ভালো, তাই না? হুম,
ও শুধু ভাতই খায় না, শুধু
সবজি খায়, ওরা ভাত খায় না, শুধু সবজি খেতে চায়। সবজি খাওয়া খুব ভালো, সবজি খাওয়া ভালো।
খাবে,
বাহ, বেবিদেরকে একটু খাইয়ে দাও যদি হয়েছে, ওদের তো খিদে লেগে যায়।
গাজর খায় না। না না, আমি খাবো না,
খেতে চাইছে না? না না, খেতে হবে তো, না খাওয়ালে শরীর খারাপ হয়ে যাবে।
না ওকে বকো।
তুমি ওদেরকে বকে দাও।
হ্যালো, এটা নিয়ে খেলা কর। হ্যাঁ
এতগুলো বেবি, তোমার কাছে কটা বেবি আছে দেখি?
এই দেখো, এইটা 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 আর এইটা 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 এইটা।
বাহ, ঠিক আছে, রান্না করো।
আর এবার এগুলো ঢেলে দেবো, এগুলো সব।
ঠিক আছে, ভালোভাবে রান্না করো, ওরা খাবি তো।
দেখো আমি কিনে এসেছি বাজার থেকে।
কি নিয়ে এসছো বাজার থেকে? কত খেলনা তোমার তো, অনেক খেলনা।
তাই আর
এই বাস্কেট, শোনো শোনো, এই বাস্কেটে কি করো? এগুলোতে সবজি আনো নাকি?
হ্যাঁ সবজি আমি,
সবজি আনো? ও ওইটাতে সবজিগুলো নিয়ে এলে, তাই?
হ্যাঁ
বাহ, কত কিছু আছে, দেখি দেখি
দেখো দেখো এগুলো দাঁড়াও, তোমার দেখাই কত কিছু আছে।
দেখাও।
দাঁড়াও,
হুম, অনেক কিছু আছে। তাড়াতাড়ি রান্নাটা করো, খিদে পেয়েছে তো বাবুদের।
তোমাদের তোমার খেতে পাইনি?
হ্যাঁ, আমারও খিদে পেয়েছে, তুমি রান্নাটা তাড়াতাড়ি করবে তবে তো আমরা খেতে পারবো।
ঠিক আছে, এই দেখো এগুলো
তাড়াতাড়ি রান্নাটা করে নাও, ওগুলো রাখো, রান্নাটা করো, নইলে তো পুড়ে যাবে, সবজিগুলো সব পুড়ে যাচ্ছে।
সবজিগুলো পড়বে না তো, ওগুলো সবজি পুড়ে না, ওগুলো শুধু।
আইসক্রিমও তো আছে, তুমি আইসক্রিম এনেছো বেবিদের জন্য?
আর এগুলো লবণ,
শোনো শোনো, ওই আইসক্রিমগুলো বেবিদেরকে খাইয়ে দাও।
আর ওইটা আইসক্রিম, এটা লবণ, লবণ।
ও ঠিক আছে,
এটা প্যাকেটটা দাও,
দাও, ঠিক আছে, রান্না করো, তাড়াতাড়ি রান্না করো।
এবার তেল দিয়ে দিই,
একটু লবণ দিয়ে দাও, হুম, একটু জল দিয়ে দাও। তেল দিয়েছো? হ্যাঁ দিয়েছো তো।
জল দিয়ে দিই।
হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে নাড়াচাড়া করো, নাড়াচাড়া করো তাড়াতাড়ি।
এইটা পুরো গেল।
ঠিক আছে, তুমি আগে নাড়াচাড়া করো, তারপর ওগুলো গুটিয়ে নেবে।
তুমি এগুলো কাজ করো, আমি রান। ও এই তো চামচ, এই তো চামচ।
ঠিক আছে, নাড়াচাড়া করো না তাড়াতাড়ি।
ঠিক আছে, রান্না করো। হ্যাঁ,
রান্না হয়ে গেছে। এবার এগুলো, এই দেখো, এগুলো এখানে থাকুক, এগুলো থাকে।
ওগুলো সব ক্লিন করে দেবে রান্নার পর।
হুম, এখন এই রান্নাঘরগুলো এখানে থাকে।
হ্যাঁ, ক্লিন করে সাজাতে হবে।
এখন এটা এখানে পানি, এইটা এইটা পায়খানা পানি হয়।